তোর মা লোকের বাড়ি কাজ করে করে তোকে ডাক্তারি পড়িয়েছে।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমি ম্যাডাম, রাকেশ। গাড়ি চলে এসছে, কখন যাবেন?
এক্ষুনি বেরোবো, তুমি গাড়িতে গিয়ে বসো, আমি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
মা,
আমাকে জোর করিস নি মধু, আমি যাব না, তুই যা।
আমি নানির মুখে সব শুনেছি। তোমার মেয়ে আজ সফল। তোমার মেয়েকে ওদের সামনে দাঁড় করিয়ে আজ গর্ব করা উচিত। তুমি যেতে চাইছো না কেন? লজ্জা তো পাওয়া উচিত ওদের। আর তাছাড়া তুমি কোয়ার্টারে থাকবা, সমস্ত বাজার আমি তোমাকে করে লিখে দেবো, তোমাকে বাইরেও বেরোতে হবে না। চলো না মা, তুমি না গেলে আমার একটুও ভালো লাগবে না।
আচ্ছা ঠিক আছে, চ।
আর খাবো না মা।
আচ্ছা টিকট আছে, খেলে।
না না মা, লেট হয়ে যাচ্ছে।
আরে আরে, টিফিনটা তো লিজা।
আসছি মা।
সাবধানে যাস।
ঠিক আছে মা।
আমি চুরি করিনি, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
মার মার, বয়স হয়ে গেছে, এখন চুরি করা স্বভাব যায়নি।
আরে এদের লেগে তো দোকানের সামনে কিছু রাখা যায় না। সেদিন সসপ্যানটা রেখে চলে গেছি, সকালে এসে দেখছি আর নাই।
ড্রাইভার, গাড়ি থামাও। আরে আরে, কি করছেন আপনারা? ছাড়েন! একটা বয়স্ক লোককে এভাবে কেউ মারে?
মারবো না, ও আমার দোকান থেকে পাউরুটি চুরি করেছে।
সামান্য একটা পাউরুটি নিয়েছে বলে মানুষটাকে আপনি এভাবে মারবেন? কত টাকা দাম আপনার পাউরুটির?
10 টাকা।
এই নেন। যারা দেশে লাখ লাখ টাকা চুরি করছে তাদেরকে কিছু বলতে পারবেন না, এই গরিব মানুষগুলোকেই দেখতে পাবেন। ইস, কতখানিটা কেটে গেছে। আপনি আমার সাথে আসুন, আপনার ট্রিটমেন্ট করাতে হবে।
এবার থেকে খিদে লাগলে কারোর দোকানে চুরি করবেন না, সোজা হসপিটালে চলে আসবেন। আমি আপনাকে টাকা দেব, কিছু কিনে খেয়ে নেবেন।
আমি চুরি করতে চাইনি মা, দুদিন ধরে কিচ্ছু খাইনি। এই ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরি একটা পাউরুটি লিয়ে শুনু।
দুদিন ধরে কিচ্ছু খাননি?
না।
কেন? আপনার বাড়িতে ছেলে মেয়ে কেউ নেই?
আছে, দুইটি ছেলে আছে। ছেলেটাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কাঁদেন না আঙ্কেল, সব ঠিক হয়ে যাবে। আমি কিছু একটা ব্যবস্থা করছি। এই নেন আঙ্কেল, খাবারটা খেয়ে নেন। কি হলো, নেন। এই ওষুধটা খাওয়ার পরে খেয়ে নেবেন। কি হলো, আবার কাঁদছেন কেন?
এমনি, এই খাবারের স্বাদটা অনেক চেনা মনে হয়েছে।
আমার মা রান্না করেছে, ভালো হয়নি?
এই হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এইদিকে বাথরুম আঙ্কেল, যান আপনি হাত মুখ ধুয়ে নেন, খাওয়া দাওয়া করে আপনাকে আশ্রমে রেখে আসবো।
ঠিক আছে মা।
কার সাথে কথা বলছে পড়ে?
তুমি? তুমি এনাকে চেনো নাকি মা?
মায়া, এটা আমাদের মেয়ে?
না, এটা আমার মেয়ে।
তুমি তো ছেলে চাইছিলা, তুমি মেয়ে কোথায় পাবা?
মা, এটা আমার আব্বা।
হ্যাঁ মা, আমি তোর আব্বা।
না, ও তোর আব্বা না। তোমার লজ্জা করছে না বাপের পরিচয় দিতে? সেদিন মেয়ে সন্তান হয়েছিল বলে আমাদেরকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলা, আর মেয়ে এখন ভালো জায়গায় পৌঁছে গেছে দেখি অধিকার জমাতে এসছো।
না না মায়া, আমি অধিকার নিতে আসিনি।
যে মেয়েকে আমি অভিশাপ বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, তারও দেখার আমি কিভাবে চাইবো? আমি তো ছেলে চাইছিলাম। জানো মায়া, আমার দুটো ছেলে হয়েছে, তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি সব সময় ভেবেছি শুধু ছেলেরাই পারে বংশের মুখ উজ্জ্বল করতে, কিন্তু না, তুমি দেখিয়ে দিয়েছো মেয়েরাও পারে বংশের মুখ উজ্জ্বল করতে। কন্যা সন্তান কোনো অভিশাপ না, কন্যা সন্তান হলো আশীর্বাদ, যারা মা বাবাকে সারা জীবন আগলে রাখে। তুমি অনেক সুখী মায়া, তুমি অনেক সুখী। তোমাদের উপর যে অন্যায় অত্যাচার আমি করেছি তার শাস্তি আমি পেয়ে গেছি। আমি যে তোমার কাছে ক্ষমা চাবো সে মুখও আমার নাই। আমার একটা অনুরোধ রাখবে মায়া, শেষবারের মতো আমাকে একবার আব্বা বলে ডাকতে বলো না। ঠিক আছে মায়া, বলতে হবে না, ভালো থেকো।
পরি, জামা তোর আব্বাকে ফিরিয়ে আয়।
আব্বা!
हाँ मुदीर, ওয়ালাইকুম আসসালাম। ठीक है। और सामान सामान लाई দেন। طيب عصير. طيب عصير. طيب. طيب طيب জুমলা 4-5 দেন। হয়। না, ওইটা 90 ইয়ে করলাম, আপনি দিয়েছেন। ওটা কিছু ঘর হয়ে গেল। হ্যাঁ, কি আলে কি আলে পাকিস্তানি।
হ্যাঁ মুদির। ওয়ালাইকুম আসসালাম। ठीक है। और सामान सामान लाई দেন। طيب عصير. طيب عصير. طيب. طيب جبنا 4 5 দেন। হয়। না, ওইটা 90 ইয়ে করলাম, আপনি দিয়েছেন। ওটা কিছু ঘর হয়ে। হ্যাঁ, কি আলে কি আলে পাকিস্তানি।